নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল সাড়ে নয়টা বাজে। তো পূজার বাবা আজকে বাজারে গেছাল, মাছ নিয়ে এলো, ছোট মাছ, নদীর খোলা জলের দেশি মাছ। ওই ব্যায়াম আছে, টেংরা আছে, পাত্তা আছে, মানে পাঁচ মিশালি মাছ।
পাবদা।
হুম, কালবাউস আছে।
নতুন জলে
এনে জল বাইরে গেছে গা, রাস্তায় মো জল উঠে গেছে, মানে সব জায়গায় খেতে মেতে জল উঠে গেছে। তো খোলা জলের মাছ আজকে আনছি, খাইতে মনে মজাই লাগবো। তো খাইতে নই, মাছ তো অনেকগুলা করে পাই। তারপরে জেলেরা করে কি ভাগা দিয়ে থয়, এক বাগায় ব্যক্তি নাম লাগে, মানে একজনে কিনবো তার ভাগ করে করে সবাই নিব। তো পূজা বাবা আজকে এক ভাগ আনছে, তাই না করছো?
হুম।
মেলাডি করে বাগা দেয়, ওইটার ভাগ করে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এমনি করে ভাগ করে তারপর আনে, সবাই মিলে কিনে তারপর আনে। আর জেলেরা চালাক হয়ে গেছে গা, মানে অল্প অল্প করে বাগা দেবে না।
কি চালাক হয়েছে,
আছে
চালাক নাকি ব্যায়াম, নতুন ব্যায়াম
হুম, মাছগুলো সুন্দর আছে,
দেখতে পাচ্ছি।
টুসে করে।
অনি না পেয়ে এইটাই বড়। আগে দিন ব্যায়াম কাটছি, ওইতেই মারছে বসি দিয়ে, এই মোটা মোটা দুই হাত করে মুসার পারছে না, দেখে ডর করছি, বেরিয়ে নইছি, বেইরে মেইরে তা হাসে না কাটছি।
পূজা তখন পেটে আসাল, আমি ওই বাগজান আসছিলাম,
সাপের নাগাল তো খাল মুসার পারছে, দেখে ডর করছি।
এরম এরকম বড় বড় ব্যায়াম বসি দিয়ে মারছে।
ও এটা তো তার বাচ্চা এখানে আগের ব্যায়াম, এখানে খালি তেল বেরোইছি কালে বাড়ি তরকারি রঙ না
হুম।
নিয়ে গেছাল আমাকে বাগজান মেয়েরে নিয়ে বসি দিয়ে। পূজা তখন তো পেটে আসাল, ওখানে নিয়ে গেছিলাম, মা রান্না করছে আমাকে বাবাই, তার বিলাই খেয়ে দিছে। হাসে হইলো দুই তরকারি রাঁধছাল, এক তরকারি হলো বিরাটটা খেয়ে থুইছেন, আর একটা রান গেছে। এখানকার অন্তত মির্চি মুর্চি ভাবি তো না নাই, শিকাই থুইছে, শিকাই মানে খাই একশো গেছে। পরে মা খালি দা হইলো বলে আনছি নিয়ে আইছি, এত কষ্ট করে মেয়ে রে খেয়ে থুই।
ব্যাগে নাই তাই তো, ব্যাগে না থাকলে উড়ে তাও খাওয়ান যায় না।
তো যায় না হালার নেই খালি যাবো সব জায়গায় পুরো জাম হয়ে গেছে। মারেনি কাপড় নাই জামা নিল ভালো কথাই না
আমাকে একটা জালেই না তো, ও জালে তো একটা মাছ পড়বো। এই যে একবার এই যেখানে মাছগুলো কি সুন্দর পেয়েছো, আমার সোনাই পেটে আসার লোক হেবার মারছিল কালবার দিন।
এই বনি।
অনকাল জ্বালা
বৃষ্টির মধ্যে গেছিলাম পানা নাম নিয়ে গেছিলাম তো ভালো থাকতেই, কিন্তু যা দেখি বৃষ্টি,
যে দেহ বৃষ্টি না গেলে পরে বৃষ্টি
ওই তো দেখাই যায়
ডাক নইছে। আমি জলে থুই থুই নিছি স্যার মুড়ে, আর একটু জল বাড়লে আরো একবারই। পানাটি তো বড় বড় আছে, পানা বাঁচা থও নৌকাটা শাক
না। আনলাম পানাড়ি বাইসা দেই যেগুলা কিছু কিছু
পরে বাসন যাবে না,
বাইসা দেন
করে শাক নিয়ে আহি আগে নাও যাই। তোমার নাকি বহে রয়েছে কোন সময় আই পুরো আন্দুমু শাক নিয়ে আহি। বহে নাও তাহলে, তা তো বহেও নাও নাই, বৃষ্টিতে ভিজাই ভিজাই তারে
বুহা নিলে কি করবো, বৃষ্টির মধ্যে বয়ে হয়ে গেছে করলাম ঘাড়ে ঘাড়ে দেখা
কে সে আনছে তো তোকে নিগে খাইছ নি, বুদ্ধি নাল খাবি আর খালি শুয়ে থাকবি, বুদ্ধি নাল কাম তো করস না। হুম ও পাগল পাগল রে, একটা বছর তুই আমার লস দিলি, থাক পাগলের তা পাগলই দেখে রাখবো, লাভ লোকসান পরের কথা নে। থাকো থাকো, এটা তো কইলামই নে বাবারে।
বন্ধুরা, দুইটাই যে বকনা আনছিলাম, এমরেটটা হলো আমাদের গ্রামের উত্তর পাড়ার দিকে আনছি, আর আর এটা আনছিল আর বোনের বাড়ির থেকে। তো বোনের বাড়ির দিকে আনছি, ওটা তখন ডাকছিল, এটা সমানে এক মাস আট পাঁচ ডাকছিল। আমার গ্রামের যেটা কিনছি ওটা রাখছে, আর এটা হয়েছে রাখি নাই। সাত মাস আট মাস পরে আবার হিট আইছে। তাহলে আর বোনেরটাই ঠকাইছে না।
কপালের বাইরে যান যাইব না, যে রাষ্ট্রে কানে সেই রাষ্ট্রে আনো গা, বুঝা নাই?
আরে অনেক ভেজাল আছে, দিনকাল দিনকাল পাল্টে গেছে গা, যুগ পাল্টে গেছে, আবহাওয়া পাল্টাইছে, মানে মানুষের মধ্যে সমস্যা, গরু বাছুর তারা
কপালটা বড় জিনিস, ভাগ্যের দেখুন যাইব, ভাগ্যের যেটা সেটা হইবই।
যে মেশে কয় না, আগেকার মেশে কইছে যে বছর বিনে বছর বিনে অনেক কাম হয় না, অনেক ভাগ্য ভালো থাকলে বছর বিনে হয়, তাছাড়া না অনেক সমস্যা ওগুলা থাকে।
ওই তো হে এক কথাই তৈল নজে হইব। হ্যাঁ, ওটারে খাম না তো খাই না তো একটারে খাওয়া লাগবো। ওটা দুদিন গেলে সি খানা খাওয়ার। পূজারও জ্বর জ্বর আইছে, তাও স্কুলে গেছে, ভাল লাগবা নয় নিয়ে দিয়ে নাও স্কুলে। ন রেন দে বাইরে নই। না ওটা হবে নিয়ে খালি জল বানাইলে কি হবে, শান্তি নাই কোনো কিছু। ভিজাই তো যাম গা আবার গেল গায়ে আবার আহে
আরো যাও খালি ইসে।
ভিজা যাম আবার ভিজুম না, বারে বারে ভিজতে তো ভালো লাগে না, জ্বরাই ফেলছে দেখি সাথে নিয়ে।
এই যে আমাদের খেতে হয়েছে কমলি শাক, জল হয়েছে তো আমি সব জায়গায় পুরোটা খেতে আছে। তুইলে নয় এখন টুপ টুপ করে পিছিয়ে গেছি না, বেশি বেশি পিছিয়ে গেছি ডুগাই এই যে মুড়ে। বাবা
চাকরিতে নিয়ে নাও।
সুন্দর হয়েছে শাকগুলো, এই যে লতা বেয়ে বেয়ে গেছে, কেটে নিয়ে গরুরেও দেওয়া বেরবা, গরুরে দিয়ে। নতুন জল পাইছে তো, আর খুবই ওট পানিছি। আগে আমার জায়গা দিয়ে বেশ পান নিত, আমরা যখন ছোট আসছিলাম। হাই রে হাই রে কমলি শাক, তারপরে ঢেকি শাক, আমরা এখন পর্যন্ত ঢেকি শাক খেয়ে নি। এই যে আবার নামছে জুড়ে, আমার শাক তোলা হয়ে গেল।
অনেক জোরে নামছে বৃষ্টি। তোমার তো ঠান্ডা জ্বর আইব দেখনি, এই লোক কিছু হইব না, হয়ে থাকবা খালি নে। এখনকার বৃষ্টি তো ভালো না, বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা জ্বরে। জ্যৈষ্ঠ আষাঢ়ে ভিজলে এতটা খারাপ হয় না, কিন্তু সেই এই ভাদ্র আশ্বিনে ভিজলেই জ্বর আহে। টুক টুক একবারে ঢল নেমে জাগা তা না, খালি পড়তেই থাকে পড়তেই থাকে। হ্যাঁ, শাক নিয়ে এলাম সকালে, মাছ আনছি, মাছ টাছ কাটলাম, পূজার বাবে পানা আনলো। আর বৃষ্টি খালি একটু চূড়া চাল না, আবার ফিরে খালি নামতারি নামছি। আর রান্না বান্না কর লাগবো, আর খালি ভিজান লাগবে উপায় নেই। আর এই যে আজকে মূলে রান্না করুন মাছ দিয়ে, মূলে কমলি শাক আর উস্তে
এই খাতের উস্তা আমাকে, এই যে আমাকে যে আবাদ করছিলাম না, ওগুলা এইভাবে সাইজ করে কাইটা ফ্রিজে রেখে দেওয়া ছিল ডিপে।
মেলা ভিজাইছি, রেখে দিছি।
আর এখন এই যে বইরা বইরা খেয়ে নিছি, সারা বছরই খাম ওই বর্ষাকাল পর্যন্ত।
তার কয়েক টোপলা রয়েছে, তাই
হ্যাঁ, কয়েক প্লা
কয়টা রয়েছে আর?
তাহলে আমার আর বেশি দিন যাবে না।
ও খাইলাম তো অনেক খাইলাম
এত বাসি করছে তাহলে কমে দিতে আরো।
না, শাক তো আবার অল্প বুঝতে।
খারাপ না, ডিপে রেখে দিলে টাটকায় থাকি দেখি।
হ্যাঁ সবুজ না, ইয়ের মতো দিয়েছে, খাইতো একই স্বাদ থাকে, এতটা ইয়ে না, খারাপ নাই, ভিজে গেছি রে একবারে টাটকা শাকগুলো।
হুম,
আমাকে লাল শাক এনেছি, আমাকে লাল শাকটা কম খাওয়া হয়, কারণ যেটা কিনে খাই একবার শীতের দিন হলে সে দুইটা খাওয়ান যায় লাল শাক বুইনে। এই কমলি শাকটা রসুন দিয়ে খাইতে অনেক ভালো লাগে।
হরে কৃষ্ণ। বৃষ্টি যে তুই আছে, বর্ষা আছে যে তুই তুই ঘরেই খালি ঘরেই দেন নাই। একটু থাম শোনা যায়। আবো না বানছি কি করে গেছি কতদিন ধরে আহে না।
বন্ধুরা, আজ আবার বৃষ্টি শুরু হয়েছে। কি কমু, আসলে ঘৃণা দেখাইলো। তো বৃষ্টি হলে ভাল লাগে।
কইবে দাদা ঠিক করছো না কি করে ঠিক না করলে তো কাম হইব না।
হুম।
আর দেখে তো দেখ।
আজকে রাঁধতে বারোটা বাজলো না, বৃষ্টির মধ্যে জাল জাল ওঠে না, মানে গ্যাসে রান্না জিটু টিটু টিটু করে উঠছে, রান্না হয়ে যাবে না।
জ্বালানি সব পুঁতে গেছে গা।
এত বৃষ্টিতে কি হইব? একদিন রোদ উঠলে তার দশ দিনই নেমে থাকে। মতে মতে রসাটা জাল হইলো না, জিবিয়ে জাল হইতো না, গ্যাসের চেয়ে অল্প জল বানাইছে। মাছগুলো দিয়ে দিই। জিরে বাটা দিয়ে দিলাম, বুঝছেন? আজকে নরম হয়েছে
এত সাদা না, এত সাদা কে?
না, আজকে শক্ত হয়েছে, আজকে শক্ত হয়নি। মেখে দে।
দেখো দিয়ে
কি করবো
আজকে আনছি যেন সবজি মূল্য মূলা তো সচরাচর শীতকালেই খাই আমরা। এখন হাটে বাজারে মূলা পাওয়া যায়। আনলাম দেখি সব করে কিরম লাগে, মনে হয় ভালো লাগবো। প্রথম প্রথম তো প্রথম কি করলাম আজ খামু
প্রথমে শাক দিয়ে খান লাগবো।
বাবা, একটা খাইলি ভালো না?
করলাটা ফ্রিজে রেখে দিয়েছিল দেখে এক বছর খেয়ালাম।
আমার কাঁঠাল লাগলে কিছু করলাম না, খালি ভাজলাম।
হুম, ভিজিয়ে লাগছে।
আমার কোনো জ্ঞান নাই।
করলা ভাজা, কুমড়ি শাক ভাজা খাওয়া হইলো।
না করলা
এখন মই তরকারি মূলা দিয়ে, আলু দিয়ে আর ডুমরুল দিয়ে। মাছ তো ছোট মাছ, এত চোখে পড়ে না।
এই তিন
না ভালো লাগলো না।
বড় না, দাঁতে বাজলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁতেই বাজবে না।
চোখে বড় না না দাঁতে বাঁকা দিয়ে পড়বা নিলে বুঝলি বলে খেলে।
না, মাছ পড়ছে, চোখে পড়ছে।
ফ্রিজের ইয়ে না, ওই যে ওই যে গন্ধ, সেটা সেটা আমার মুখে গেছে।
ফ্রিজের গন্ধ মুখে থাকে।
জানি আছে না,
কি জানি কি জানি নাকি ভাত নে।
হুম, দুধ।
ওটি নয়, এটি বান্তা।
হুম,
উস্তে না, উস্তে না, ফ্রিজ গাইতে চাইছে, আমার মুখ দিয়ে গন্ধ বেরিতেছে ফ্রিজের উস্তে।
সকালে
উস্তানে ভালোই স্বাদ লাগে তো। উস্তাদের অবস্থা নেই। মনে কি নবি
মাছ চলবো।
ভাত না না। হুম
তো নতুন নতুন সবজি তো মুখে একটু ধরছে।
হুম হুম
সচরাচর সবজি খাইতে খাইতে একটু ভালো লাগে না, আবার অন্য রকম একটু খাইলে ভালো লাগে।
জালে ধরছে না তরকারি সাদাও কইবা নে কোন ধরা ধরছে গোলা কথা।
আর নতুন নিয়ে নদীর মাছ তো মাছ সব।
জালে ধরছে না তরকারিতে ধরছে। নদীর মাছ তো
হ্যাঁ
জালে বলে খাওয়ার অভ্যাস আছে।
আর নতুন মূলা আমাকে নতুনই।
ওখানে দি।
আমাকে মনে পুরাই রই না তো মনে।
হ্যাঁ।
তো যাই হোক, সব মিলিয়ে ভালো হয়েছে খাওয়া দাওয়া। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।